উপস্থিতিতে আমরা প্রাইভেট কারটা তল্লাশি করি এবং সেখানে আমরা তিনশো সত্তর বোতল ফেন্সিডিল পাই, তিনটা ব্যাগ পাই। উপস্থিত সাক্ষীদের উপস্থিতিতে আমরা সেটা জব্দ করি, তল্লাশি করি। পরে আমরা দেখি যে এখানে তিনশো সত্তর বোতল। আমরা তো আসামিদেরকে খুঁজতেছিলাম, পরে যে বাসাটা, ওই বাসার সামনে, ওই বাসার এটা একতলা একটা বাসা, সেই বাসার ভিতরে আমরা দুজন আসামিকে পাই। দুজন আসামির নাম হচ্ছে মোহাম্মদ শেখ শফিজুল ইসলাম, আরেকজন হচ্ছেন মোহাম্মদ মাসুদ রানা। এই দুজনকে আমরা পাই। তাদের জিজ্ঞাসাবাদে তাদের দেখানো মতে তাদের ওই বাসার খাটের নিচ থেকে আমরা বেশ কিছু বস্তা মাদক উদ্ধার করি ফেন্সিডিল। পরে আমরা টোটাল একটা যাচাই বাছাই করে দেখি যে এখানে এগারোশো বোতল, তার মানে আমরা গাড়ি থেকে উদ্ধার করলাম তিনশো সত্তর বোতল, আর ঘরের ভিতরে পেলাম হলো আমরা এগারোশো বোতল। এর বাইরে আমরা নগদ মাদক বিক্রির টাকা, কারণ আমাদের কাছে তথ্য ছিল এটা পনেরোশো পনেরোশো বোতলের একটা চালান ছিল। তো সেজন্য আমরা যখন একটু কম পেলাম, ওই টাকাটা আমরা দেখলাম যে মাদক বিক্রির টাকা, আমরা কিছু স্লিপও পেলাম যেগুলো তারা ডিস্ট্রিবিউশন করেছে, বিক্রি করেছে। আমরা নগদ এক লক্ষ আটচল্লিশ হাজার ছশো টাকা মাদক বিক্রির টাকা পেলাম এবং সাথে যেটা পেলাম ওই ওই বাসাতে আরও চারটি বিদেশি মদের বোতল পেয়েছি, যেটা ইতিমধ্যেই ডিসপ্লে করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিশাল মজুদ। এই সাম্প্রতিক সময়ে ঢাকা শহরের ভিতরে আসলে এই বড় চালান এভাবে ধরাটা অত্যন্ত মুশকিল। যাই হোক, আমাদের সহকর্মীরা অত্যন্ত সফলতার সাথে এই টিমটাকে ধরতে সমর্থ হয়েছে। আমরা টোটালি যেটা বলতে চাই, এই মাদক বিক্রির যে দুজন লোককে ধরেছি তাদের সাথে আরও কিছু লোকজন আছে, বাট এখানকার মূল হোতা হলো মোহাম্মদ মাসুদ রানা, যিনি একটা বাড়ি নির্মাণ করছেন। আমরা পরবর্তী যখন অনুসন্ধান করি, ছয়তলা একটা বাড়ি নির্মাণ করছেন এবং এলাকাতে একজন প্রতিষ্ঠিত মাদক ব্যবসায়ী হিসাবে তিনি অলরেডি বিভিন্ন যোগ এখন বলে, যখন একটা ঘটনা ঘটে, যখন ধরা যায় তখন এখন মানুষ বলতেছে, অনেকে তার কথা নাকি ভয়ও বলতে চাচ্ছেন এলাকাতে। বাট আমরা দৃশ্যমান কোনো আয়ের রোজগারের ইনকাম আছে কিনা তার এটা বিষয়ে জিজ্ঞাসাবাদ করেছি, সেরকম কিছু নেই। এই রাতারাতি সে ছয়তলা বাড়ি করছে, এটা আমার আমাদের কাছে অনুসন্ধানে যেটা উঠে এসছে, এই মাদক বিক্রির টাকা দিয়ে সেটাই করছে। এবং তাকে জিজ্ঞাসাবাদে দেখা যাচ্ছে যে অনেক দিন ধরেই দেশের সীমান্তবর্তী এলাকা, বিশেষ করে সাতক্ষীরা অঞ্চলের কথা আমরা স্পেসিফিকলি বলতে চাই, ওই অঞ্চল দিয়ে এই মাদকটা এসছে। আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে করে জেনেছি এবং ইতিপূর্বে বেশ কয়েকটা চালান এসছে। আসার পরে তারা এটা বিভিন্ন ভাগে, আমরা বেশ কিছু স্লিপ পেয়েছি যেখানে তারা বিভিন্ন জনের কাছে এগুলো ডিস্ট্রিবিউট করে, তারা আনে বিভিন্ন, কখনো তাদের এই প্রাইভেট কারটা ব্যবহার করে, কখনো ট্রাক ব্যবহার করে, ফলের গাড়ির ট্রাক ব্যবহার করে সেখান থেকে নিয়ে এসে রাতে যে কোনো সময় এখান থেকে নামায়, তারপরে প্রাইভেট কারে করে তাদের বাসায় নিয়ে মজুত করে। এবং সব সময় যে তার নিজের বাসায় মজুত করে এটা না, বিভিন্ন সময় তারা বিভিন্ন জায়গার মধ্যে এই মাদকগুলো মজুত করতেছিল। এবং আমরা যেটা জানতে পারলাম, এই মাসুদ এবং শফিজুল দুজনেই কুখ্যাত মাদক ব্যবসায়ী এবং শফিজুলের যে ঠিকানা, যে বাড়িতে সে ছিল বা যেখানে সে মাদকগুলো মজুত করেছিল, এখান থেকে ইতিপূর্ব সে বিভিন্নখানে বিভিন্ন মানুষজনকে এই মাদকগুলো সাপ্লাই করেছে। আমরা শফিজুলের নামে যশোরের কেশবপুর থানা এবং সাতক্ষীরা জেলার কলারোয়া থানায় দুটি মাদকের মামলা পাওয়া গিয়েছে তাদের বিরুদ্ধে। তার মানে বুঝতে পারছেন আমরা যে কথাগুলো বলছিলাম যে এরা সাতক্ষীরা অঞ্চলটাকে ব্যবহার করে, এবং আপনারা জানেন যে হয়তো সীমান্তবর্তী আমাদের যশোর জেলা দিয়ে অনেক সময় মাদক আসে, সেই দুটো জায়গাতে তাদের অনেক আগে থেকে বিচরণ আছে। আর মাসুদের নামে ওয়ারি থানায় ইতিপূর্বে একটা মাদকের মামলা আছে। মাসুদ এখানকার এই দুজন আসামির মধ্যে মাসুদ হলো মূল ডিলার। এখানে কেরানীগঞ্জে একটা হাব তৈরি করে সে বিভিন্নখানে এই মাদকগুলো সাপ্লাই করছিল। তা আমরা যে জন্য এই বিষয়টা গুরুত্ব দিয়েছি যে আসলে কেরানীগঞ্জের মধ্যে অনেক রকম অপরাধ হয় আপনারা জানেন, কিন্তু এরকম একজন মাদক ব্যবসায়ী এলাকার মধ্যে থেকে বসে বসে মাদক বিক্রি করছে, বিভিন্ন জনের কাছে ডিস্ট্রিবিউশন করছে, আইনশৃঙ্খলা বাহিনীকে তো অবশ্যই ফাঁকি দিয়েছে, তার বাইরে জনসাধারণকে ওই এলাকার মানুষজনকে ফাঁকি দিয়েছে। এবং আপনারা আজ থেকে অনুসন্ধান করবেন নিশ্চয়ই যে এই ভদ্রলোক, এই মাসুদ যে অপরাধী, তিনি যে এই বাড়িটা নির্মাণ করছেন সেই বাড়িটা আসলে কোথায়, তার আয়ের ইনকামটা কি, উৎসটা কি, এটাও আপনারা একটু জানার চেষ্টা করবেন। সেটা নিশ্চয়ই আমাদের মামলা তদন্তের ক্ষেত্রে সহযোগিতা করবে আপনাদের অনুসন্ধানী প্রতিবেদনগুলো। আমরা এই মামলাটা আজকেই রুজু করব, আসামিদেরকে থানায় হ্যান্ডওভার করব, পরবর্তীতে তদন্ত কার্যক্রম চলবে। এই গ্রুপের সাথে আরও যারা যারা জড়িত, অজ্ঞাতনামা আসামি হিসাবে আমরা অনেকের নাম জেনেছি, এই মুহূর্তে ওদের নাম আমরা ডিসক্লোজ করছি না, বা তদন্তে এদের নামও বেরিয়ে আসবে। এবং সাথে সাথে আমরা এটুকু বলতে চাই, তার মানি লন্ডারিংয়ের ক্ষেত্রেও এই যে মাদকের টাকাটা সে বিভিন্নখানে ব্যবহার করছে, মাদকের কাজে ব্যবহার করছে, টাকাগুলো ইনভেস্ট করছে, সেই অপরাধে তাকে ভবিষ্যতে অভিযুক্ত করা যায় কিনা সেই পদক্ষেপ আমরা গ্রহণ করব। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।
এক্সকিউজ মি, আমি কামরুজ্জামান জিয়া, সম্পাদক দৈনিক বঙ্গজননী।
জি জি,
আমার একটা প্রশ্ন, সেটা হলো, আপনি নিজেই বলেছেন,
মাইক নেন একটু।
আপনি নিজেই বললেন যে এরা নির্দিষ্ট একটা জায়গা সাতক্ষীরা সীমান্ত দিয়ে এরা প্রবেশ করে। তো এরকম আরো আরো জানা আছে। আমাদের সাংবাদিকদের ভিতরে একটা কথা প্রচলন আছে, যে সেটা হলো প্রশাসন যদি মনে করে, প্রশাসন বলতে আপনারা সহ অন্যান্য যারা আছে, বিজেপি আছে, তো এরা যদি মনে করে যে আজকের থেকে আর কোনো মাদক বাংলাদেশে ঢুকবে না, তাহলে কিন্তু ঢুকতে পারে না।
জি জি,
কিন্তু এর বিষয়ে আপনি কি বলবেন? Thank you.
দেখেন, এটা একেবারে রাষ্ট্রীয় একটা বিষয়। আমি মনে করি যে আমরা যে পেসে কাজ করতেছি এটা বন্ধ হওয়া উচিত, এবং যারা আমরা কাজ করতেছি তাদের আরও এই বিষয়ে মাদকের জিরো টলারেন্স যে নীতি সরকার প্রধান গ্রহণ করেছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী, আমরা সবসময় কথাটা বলি যে মাদকের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স। তা আপনি জানেন যে আমাদের সীমান্তবর্তী যে এলাকাটা এখনো, শুধু আমরা এই মাদকের কথাটা বলছি যেহেতু আমরা সুনির্দিষ্টভাবে তথ্য পেয়েছি যেটা সাতক্ষীরা অঞ্চল দিয়ে এসছে, যার জন্য কথাটা বলছি। বাট আমাদের সীমান্তবর্তী এলাকাগুলোতে আপনি জানেন যে অলমোস্ট সব সীমান্ত দিয়েই কিন্তু ফেন্সিডিল আসে। শুধু যে এখান দিয়ে আসে এটা না, যশোর দিয়ে আসে, দিনাজপুর দিয়ে আসে, চুয়াডাঙ্গা দিয়ে আসে, কুমিল্লা দিয়ে আসে, বিবাড়ি দিয়ে আসে। এই তথ্যগুলো কিন্তু সব জায়গায় আছে। এবং এই যে মাদক ব্যবসায়ী যারা হচ্ছে, আপনি দেখবেন প্রতিনিয়ত ধরা পড়ছে বিভিন্ন জায়গায়, বাট এটার বন্ধ করা যাচ্ছে না। এটার মূল কারণ হলো এটার অত্যন্ত ডিমান্ড আমাদের সোসাইটিতে তৈরি হয়েছে। আবার আপনি দেখবেন যে এটার কিছু মৌসুম আছে, এই কোরবানি ঈদকে সামনে রেখে ফেন্সিডিল খাওয়ার প্রবণতা আমাদের উঠতি বয়সের লোকজনের মধ্যে অনেক বৃদ্ধি পায়, সেজন্য ঈদের সময় এই চালানগুলো বেশি বেশি ঢুকে। আমাদের যেরকম আইনশৃঙ্খলা বাহিনীকে আপনি যেরকম বলছেন, তেমনিভাবে আমরা সোসাইটিকেও তো বলতে চাই যে এত মাদকের চাহিদা কেন? আপনি জানেন যে এই মাদক একসময় পাঁচ ছশো টাকায় পাওয়া যেত একটা ফেন্সিডিল, আজকে ঢাকা শহরে এটা তিন হাজার সাড়ে তিন হাজার টাকায় বিক্রি হয়। তার মানে আমাদের লোকজন আমরা কত ইনভেস্ট করছি মাদকের পিছনে, এরকম চাহিদা আছে। আমরা আশা করি যে আইন শৃঙ্খলা বাহিনী সবাই কাজ করতে, সরকার প্রধানও এটা আন্তরিক, এটা বন্ধ হওয়া উচিত। তবে এটা শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে হবে না। আমি যে কথাটা বলছিলাম যে দক্ষিণ কেরানীগঞ্জের ভিতরে এরকম একটা জনবহুল এলাকার ভিতরে একটা মাদক ব্যবসায়ী দিনের পর দিন ব্যবসা করে যাচ্ছে, এটা আইন শৃঙ্খলা বাহিনীর যেরকম ব্যর্থতা আছে, ওই সোসাইটিরও কিন্তু কিছুটা ব্যর্থতা অবশ্যই আছে। সবার চোখের সামনে দিয়ে ওই এখন সবাই বলছে যে সে মাদক ব্যবসায়ী, ইভেন এই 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 ব্যক্তি মাসুদের বাবাও তার ছেলে মাদক ব্যবসায়ী না, সে কথা কিন্তু বলেনি। কালকে যখন আমরা ধরছি উনিও একটু নির্লিপ্ত ছিলেন, উনি উনি নিজে একটা লেবাস ধরে আছেন, বাট এই বাড়িটা যে তৈরি করতেছেন সবার চোখের সামনে দিয়া, সেটাও কিন্তু আমাদের এই দায়বদ্ধতা কিন্তু আমাদের আছে, সোসাইটিরও আছে। আবার আমরা যারা মাদকের, আমাদের যে সন্তানরা যে মাদকের সাথে যুক্ত হচ্ছে, এত বেশি মাদক খাচ্ছে, শুধু তো ফেন্সিডিল খাচ্ছে না, ইয়াবা খাচ্ছে। আপনি দেখেন যে দেশের মধ্যে কি পরিমাণ টাকা বার্মাতে, মিয়ানমারে চলে যাচ্ছে, শুধু এক মাদকের যে পরিমাণ টাকা আমরা দেশের বাইরে পাচার করতেছি, সেই দায়বদ্ধতা কিন্তু সবারই আছে। তা আমি মনে করি আইন শৃঙ্খলা পাশাপাশি জনসম্পৃক্ততাটা এই এই মাদক কমানোর জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
একটা প্রশ্ন, একটা কোশ্চেন ছিল, কোশ্চেন হলো এটা, মাদকদ্রব্য যদি কেউ জনসভা সাধারণ জনগণ অথবা সোসাইটি বলে, তো সেই ক্ষেত্রে আপনার গোপনীয়তা রাখবেন কিনা?
জি,
দ্বিতীয় কথা হচ্ছে, এই যে একটা পাঁচতলা বা ছয়তলা বাড়ি করেছে, নিশ্চিত কিভাবে যে এই মাদক থেকে এই টাকাটা সংগ্রহ করে এই বাড়িটা তৈরি করেছে?
আমরা তার তথ্য নিয়েছি যে একটা মানুষের উৎস কি, ইনকাম কি, কাজ কি। আবার দেখলাম যে যেহেতু মাদকের সাথে অনেকদিন ধরে জড়িত, তাহলে এই টাকাটা অনেক বেশি ইনকাম। কিন্তু আপনি দেখবেন যে সীমান্তবর্তী এলাকা থেকে এক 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 বোতল ফেন্সিডিল আনতে হয়তো তার পাঁচ থেকে ছশো টাকা খরচ হচ্ছে, কিন্তু ঢাকায় যখন বিক্রি করছে তিন হাজার টাকায়, এটা লাভের মার্জিনটা কিন্তু এখন অনেক বেশি। এই রাতারাতি বড়লোক হওয়ার এটার বিকল্প কিছু নেই, হয়তো অন্য কোনো সোর্স থাকতে পারে, বাট আমরা প্রাথমিকভাবে ধারণা করছি যে তার মাদকের টাকা থেকে এটা করছে, বাট এটা তদন্তে বেরিয়ে আসতে পারে অন্য কিছু, বাট এটা তদন্ত সাপেক্ষ বিষয়। আমাদের প্রাথমিক যে প্রাপ্তিটা, অনুসন্ধানটা, সেটা আপনার সাথে বললাম। আর দ্বিতীয় যে কোশ্চেনটা করলেন, সরি কি যেন কোশ্চেন করলেন না, বাড়ির কথা তো বলছি যে এটা,
পাঁচতলা বাড়ি আর একটা বলছি যে গোপনীয়তা থাকবে সোসাইটির।
আচ্ছা গোপনীয়তা, র্যাব সবসময় আমাদের যে কোনো প্রকারের ইন্টেলিজেন্স আমরা এটার গোপনীয়তা রক্ষা করি, এবং কোনো পাবলিক, যে কোনো মানুষ যখন আমাদেরকে তথ্য দেয়, এ তথ্য র্যাব আগেও তাদের গোপনীয়তা মেনটেন করছে, এখনো আমরা করছি এবং ভবিষ্যতে আমরা করব।
ধন্যবাদ। ধন্যবাদ।
Thank you very much.
একটা প্রশ্ন আছে আমার। আসসালামু আলাইকুম।
জি
আজকে প্রশ্নটা হচ্ছে যে আপনারা অনেক কষ্ট করে এই মাদক কারবারি বা বিভিন্ন ধরনের সেবীদের ধরেন, বেশ ভালো কথা, ধন্যবাদ। অশেষ ধন্যবাদ। র্যাব আমাদের জন্য একটা আশীর্বাদ। আপনারা প্রশাসনিক যে সার্থকতা, আপনারা ধরলে হয়তো ছাড়েন না, কিন্তু অন্যান্য সংস্থা আছে তারা ধরলে হয়তো কিছু বিনিময়ে ছেড়ে দেয়। তো ধন্যবাদ জানাই। কিন্তু এই যে মাদক দ্রব্য যে নিয়ন্ত্রণ আইন যেগুলো আছে ছেড়ে দিচ্ছেন, আবার জামিনে বেরিয়ে আসছে, তারাই কিন্তু অপকর্মগুলো করছে।
জি
তো এখন এ ব্যাপারে আপনারা যদি প্রশাসনিকভাবে বলেন যে এই আইনটা কঠিন হলে বা কঠিন যদি হয় তাহলে এরা তাড়াতাড়ি জামিনযোগ্য অপরাধ যদি হয় তাহলে কিন্তু সমাজে এই অপকর্মটা চলে না। এই যে আইনের ফাঁক ফোকর দিয়ে তারা বেরিয়ে আসে, এ ব্যাপারে আপনারা কোনো উদ্যোগ নিচ্ছেন কিনা, নেবেন কিনা, জানাবেন কিনা, এটা আমার।
ধন্যবাদ আপনাকে। আইন কিন্তু অত্যন্ত কঠিন কিন্তু।
ফরিদ ভাই, আরেকটা প্রশ্ন এটার সঙ্গে একটু সম্পৃক্ত করতে চাই।
জি জি
আপনি বলছিলেন যে মাদক ব্যবসা করে ছয়তলা পাঁচতলা বাড়ি করেছে, তো বিষয়টা হচ্ছে এরকম, যাকে ধরেছেন তার রাজনৈতিক কোনো পরিচয় আছে কিনা, বা উনি যাকে ধরেছেন বলছিলেন উনি প্রধান গডফাদার কিনা, এই বিষয়টা একটু পরিষ্কার করবেন। আরেকটা বিষয় জানা ছিল, সেটা হচ্ছে বলছিলেন যে সাতক্ষীরা সীমান্ত দিয়ে, সীমান্তে আমরা জানি যে বিজিবি সহ আর অন্যান্য আমাদের যারা আছে তারা কাজ করে সেখানে। তাহলে সীমান্তে যারা তাদের সহযোগী এই মাদকগুলো প্রবেশ করানোর ক্ষেত্রে দেশের ভিতরে, তাদেরকে চিহ্নিত করা গেছে কিনা, দুটো বিষয় একটু পরিষ্কার করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। প্রথমত হলো সীমান্তে সবাই কাজ করে, কিন্তু আপনি শুধু যে বিজিবি কাজ করে তা না, অনেক কাউন্টার ইন্টেলিজেন্স আছে। আমাদের দেশে একটা মাদক নিয়ে কাজ করার জন্য মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আলাদা একটা ডিপার্টমেন্টই আছে। আপনি জানেন যে যারা এই সমস্ত মাদকের সাথে জড়িত বা চোরা কারবারির সাথে জড়িত, এরা কিন্তু সবসময় আইন শৃঙ্খলা বাহিনীর ফাঁকি দিয়েই করে। সবখানে যে একেবারে সংশ্লিষ্টতা আছে এটা আসলে সুনির্দিষ্টভাবে বলার কোনো সুযোগ আমাদের নেই। তো আমরা মনে করি যে এইখানে ফাঁকি দিয়ে সাধারণত এই কাজগুলো করা হয়। দুই নম্বর হলো যে বাড়িটার কথা আপনি বলছেন, সেই বাড়িটা আমি প্রথমে বলেছি সুনির্দিষ্টভাবে আমাদের কাছে এখনো পর্যন্ত যে তথ্য, এই যেহেতু সে মাদক ব্যবসায়ী এবং তার হিস্ট্রি পাওয়া যাচ্ছে, ইতিপূর্বে মাদকের সাথে তার সংশ্লিষ্টতা এবং তার মুভমেন্ট সীমান্তবর্তী এলাকার দিকেও পাওয়া যাচ্ছে, তা আমরা ধারণা করছি দৃশ্যমান যেহেতু অন্য কোনো ব্যবসার সাথে তিনি জড়িত না, সেজন্য মাদকের উৎস থেকে হয়তো উনি এই, এই কাজটা, এই বাড়িটা করছেন। আইনের যে কথাটা বলছেন, আইন কিন্তু অত্যন্ত কঠোর, কিন্তু আপনি জানেন যে একটা বিচারিক প্রক্রিয়ায় একটু লম্বা সময় তো লাগে। আর আমাদের যে বিচার ব্যবস্থা, সেখানে আসামিরও কিন্তু কিছু অধিকার আছে, জামিন পাওয়ার অধিকার আছে, বিভিন্ন রকম রাইটসগুলো আছে। এগুলো একটা জুডিশিয়াল প্রসেসের মধ্য দিয়ে যখন পানিশমেন্ট পর্যন্ত যেতে কিছুটা সময় লাগে, এই সময় হয়তো জামিনে বেরিয়ে আসে, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু বসে নাই। অপরাধ একবার করলেই আমরা কিন্তু আবারও ধরতেছি, কিন্তু এক চূড়ান্ত রায়টা না হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হচ্ছে। আইন কিন্তু অত্যন্ত কঠিন। একই সাথে আমি আরেকটা কথা বলতে চাই, দেশে কিন্তু রাস্তার মধ্যে প্রচুর চাঁদাবাজি হচ্ছিল বিগত দিনগুলোতে, আপনারা দেখেছেন পরিবহন থেকে। আমরা প্রায় গত ছয় সাত মাস ধরে র্যাব সারা দেশেই এই চাঁদাবাজদের বিরুদ্ধে, বিশেষ করে পরিবহনে যারা চাঁদাবাজি করে এদের বিরুদ্ধে কিন্তু আমরা কঠিন অবস্থা নিয়েছি। আমরা কিন্তু এটাতে অনেক উল্লেখযোগ্য একটা পরিবর্তন নিয়ে আসি রাস্তায় চাঁদাবাজির ক্ষেত্রে। এই ধারাটা আমরা অব্যাহত রাখতে চাই। এখানে আপনার এই কথা দিয়ে সূত্র ধরে বলতে চাই, এখানেও কিন্তু দেখা যাচ্ছে আমরা যাদেরকে ধরছি তারা যাচ্ছে, আবার কিন্তু তারা এসে চাঁদাবাজি করছে, আবার আমরা ধরছি। তা আমরা থামবো না, বাট বিচার প্রক্রিয়া দিয়ে একটা মামলার চূড়ান্ত রায় পর্যন্ত যে সময়টা, এই সময় হয়তো সে বারবার বেরিয়ে আসবে, কিন্তু একটা সময় তার চূড়ান্ত পরিণতি হবেই। সেই সময়টা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে।
ধন্যবাদ
আর রাজনৈতিক সংশ্লিষ্টতা করতে কথা বলছেন, আমরা এই এই মাদক ব্যবসায়ীর সাথে কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা পাইনি। আর বিষয় হচ্ছে যখন কোনো মাদক ব্যবসায়ীকে এরকম পাওয়া যায়, তার রাজনৈতিক বিচার বিশ্লেষণ করা আমাদের মধ্যে পড়ে না, এটা আমরা কাউন্ট করতে চাই না। হুএভার he is, যখন মাদক নিয়ে ধরা পড়বে, অস্ত্র নিয়ে ধরা পড়বে, তার রাজনৈতিক পরিচয় কখনো আমাদের কাছে বড় হয়ে দাঁড়াবে না। ধন্যবাদ আপনাদেরকে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে ভাই। মাসুদটা ভালো হয় না।